প্রেম মেম আমার জীবন আর আমি নেবো না, বাপ মার পছন্দ বিয়ে করবো। আমি কানে ধরে করছি ভাই, আমি প্রেম একদম প্রেমের এই লাইফ থেকে চলে গেলাম ভাই, আপনারাও যাইয়েন না।
সেটা
তবা তবা করছি, প্রেম যে করবে তার জীবন একদম শেষ। নারী হলো ছলনাময়ী, হ্যাঁ, নারী মা রূপেই সেরা, কিন্তু নারী মায়াবতী নামে সে না।
কতদিনের?
হ্যাঁ, আমি একটা মেয়েকে প্রচন্ড ভালোবেসেছিলাম, অন্ধর মতো ভালোবেসেছিলাম, কিন্তু সে আমাকে ছেড়ে চলে গিয়েছে। তাই জন্য আজকে আমি বিশ কেজি দুধ কিনেছি, দুধ কিনে গোসল করে একদম ভালো হয়ে যাবো। অনেক দিনের সম্পর্ক, সে চলে গেল, এখন আমার ভালো লাগে না। আগে ভালো লাগতো, এখন আর ভালো লাগে। এখন আমি দুধ দিয়ে গোসল করে আমি ধুয়ে পালতে নামাজ কালাম পড়বো, সঠিক পথে চলবো। এই মেয়ের মেয়ে মানুষের জালে আমি আর বাঁধবো না। তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা কোনো মেয়ের মায়ায় পড়ো না। সে অনেক আশা দিয়েছিল, তা আমার সাথে সারা জীবন থাকবে, আমাকে ভালোবাসবে, একসাথে বৃদ্ধ বৃদ্ধকাল পর্যন্ত আমার সাথে থাকবে, আমার হাতে হাত রেখে সে বলেছিল তোমার সাথে সারাটা জীবন কাটতে চাই, তোমাকে ছাড়া বাঁচবো না।
তো এখন শেষ পর্যন্ত দুধ দিয়ে গোসল করতেই হবে।
সেই প্রথমে দুধ দিয়ে গোসল করে একদম ভালো হয়ে যাবো। আমার আমি একটা অনুরোধ, কোনো আমার ভাই যুবক মানে আমার ভাই, আমার ভাইরা কোনো মেয়ের জালে বাঁধবে না। বন্ধু বান্ধব সবাই জানতো, তার ফ্যামিলি থেকে জানতো, আমার ফ্যামিলি থেকে জানতো। সে এখন রাজি না, তার আর ভালো লাগে না। সে আমাকে বলেছে তোমাকে আর ভালো লাগে না, এখন আমি আর সম্পর্কটা রাখতে পারছি না।